Hey guys, আসসালামু আলাইকুম। This is Sami Mridha, welcome to Advice Bhai. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। সো গাইস, অনেক দিন পর একটা ইন্টেলের প্রসেসর দিয়ে পিসি বিল্ড। সো আপনারা যা intel core i5 প্রসেসর দিয়ে এবং ফুল এইচডি একটা monitor দিয়ে মাত্র 40,000 টাকা বাজেটে যা হচ্ছে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো চলুন, ইন্টারেস্টিং এই ভিডিওটি শুরু করা যাক। প্রসেসর হিসেবে চুজ করছি intel core i5-এর 11 জেনারেশন একটা প্রসেসর। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 18,000 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। 2.60 থেকে আপ টু 4.40 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটের H510MH10N 11 gen supported একটা মাদারবোর্ড। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 9,700 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, জেন 3 এসএসডি সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 9,700 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিওনো অ্যাক্সেলারেটর গেমিং 8 GB DDR4। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2100 টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি HPX 250 GB NVMe SSD। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2000 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার 1500 থেকে 2100 এমবিপিএস রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেসিং হিসাবে চুজ করছি বেলটপের মাইক্রো এটিএক্স কেসিং। এটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে 3100 টাকা। সো এই কেসিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা RGB fan পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের এই বিল্ডটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা এনাফ। Monitor হিসেবে চুজ করছি Xiaomi রেডমির 22 ইঞ্চি এই monitor টা। এই monitor টা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। সো এই monitor টাকে চুজ করার কারণে এটাতে আপনার ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন। সো 2 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 8500 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা monitor. সবগুলো কম্পোনেন্টসকে একত্রে করলে প্রাইস আসবে 41,200 টাকা। সো গাইজ, এটা হচ্ছে অনলাইন প্রাইস। আপনি যখন এই সেম পিসিটা অফলাইনে বিল্ড করবেন তখন আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম এক্স্যাক্টলি এই পিসিটাই বিল্ড করে দিবে।